Copyright strike নিয়ে অনেক ধরনের টেনশন এবং অনেক ধরনের প্রবলেমে প্রত্যেকেই আছে। ইদানিং কয়েকটা দিন ধরে কিন্তু অনেকের চ্যানেলে Copyright Strike আসতেছে। নর্মালি আমার যেমন কমিউনিটি গাইডলাইন ওয়ার্নিং, কিন্তু এটা স্ট্রাইক না। ইউটিউব কমিউনিটি গাইডলাইন থেকে সর্বপ্রথম কিন্তু ওয়ার্নিং দেওয়া হয়, সরাসরি স্ট্রাইক দেওয়া হয় না। পরবর্তী স্টেপে তারা স্ট্রাইক দেয়, strike one, strike two, strike three, তারপরে কিন্তু স্ট্রাইক তিনটা যখন কমপ্লিট হয়ে যায় তখনই কিন্তু তারা চ্যানেল টার্মিনেট বা ডিলিট করে দেয়। কপিরাইট যে স্ট্রাইকটা, এটা কিন্তু অলরেডি আমাদের পরিচিত, অনেকেই চিনেন, অনেকেই জানেন তাদেরকে। দুজনের চ্যানেলে অলরেডি স্ট্রাইক এসে গেছে। একজনের চ্যানেলে গানের কারণে আসছে দীর্ঘ নয় মাস পরে, যেটা আদৌ কিন্তু চিন্তার বিষয়। দীর্ঘ নয় মাস পরে Copyright Strike আসছে একটা নৃত্য মানে নাচের গানের সাথে। এবং পাশাপাশি আরেকজনের চ্যানেলে কপিরাইট স্ট্রাইকটা আসছে। বিগত দিন আমরা একটা জিনিস দেখে আসছি যেটা ট্রেন্ডিংয়ে ছিল, বিভিন্ন ইন্ডিয়ান সিরিয়ালের নাটক যেগুলো আছে সেই নাটকের থাম্বনেল টাইটেল দিয়ে অনেকেই ভিডিও আপলোড করছে, অনেকেই লাইভ করছে, অনেকের চ্যানেল কিন্তু ডিলিট হয়ে গেছে, বাট পাশাপাশি অনেকের চ্যানেল এখনও কিন্তু আছে। সেম ওই রকম একজন আপু, উনি দীর্ঘ চার পাঁচ মাস আগে লাইভে উনি নাটকের থাম্বনেল এবং নাটকের টাইটেল ইউজ করেছিলেন ওনার লাইভে। ওই অবধি কোনো প্রবলেম হয়নি, বাট রিসেন্টলি দুদিন আগেই ওনার চ্যানেলে স্ট্রাইক আসছে, Copyright Strike. এবং এইরকম যে বা যারা আমরা করতেছি, করে আসছি, এবং আমাদের যাদের চ্যানেলে এখনও ওই রকম কিছু অংশ বিশেষ রয়ে গেছে ভিডিওতে অথবা লাইভে, আপনারা রেডি থাকেন, আপনাদের প্রত্যেকের চ্যানেলে কিন্তু স্ট্রাইক আসবে today tomorrow. Copyright strike আপনার ভিডিও আনলিস্টেড অবস্থা থাকা অবস্থায়ও কিন্তু আসবে, কপিরাইট ক্লেমও আসবে, প্রাইভেট থাকা অবস্থায় কপিরাইট স্ট্রাইকও আসবে, কপিরাইট ক্লেমও আসবে, পাবলিক অবস্থায়ও কিন্তু copyright claim এবং Copyright Strike দুটোই আসবে, যেটা আগে ছিল না, বর্তমানে এইরকম অপশন, এরকম আপডেট অলরেডি হয়ে গেছে। তো আমি সব সময় আপনাদের যে ইম্পর্টেন্ট জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করার, জানিয়ে দেওয়ার যে তথ্যগুলো আমি পেয়ে থাকি, আমার সাথে যারা কন্ট্যাক্ট করে এই বিষয় নিয়ে আলোচনা করে, আমার জানা থেকে যতটুকু আমি তাদের সহযোগিতা করি, সব কিছু মিলিয়ে আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে সতর্ক এবং আপনাদেরকে অবগত করার জন্য আমি এই ভিডিওগুলো বানিয়ে থাকি। এই মুহূর্তে আমি একটা সেলুনের মধ্যে আছি, ভাবলাম যে এটা খুবই ইম্পর্টেন্ট জিনিস আপনাদের সাথে শেয়ার করা, তাই আমি আপনাদের জন্য ভিডিওটা রেডি করে ফেললাম। আশা করি আপনারা সতর্ক হয়ে যাবেন। বারবার আপনাদেরকে সতর্ক করতেছি, এর আগেও আমি সতর্ক করছি ইন্ডিয়ান সিরিয়ালের যে নাটকগুলো আছে তাদের থাম্বনেল, তাদের টাইটেলগুলো আপনারা ইউজ করবেন না লাইভে অথবা ভিডিওতে। অনেকেই করছেন, অনেকেই করে ধরা খাইছেন, অনেকে এখনও ধরা খান নাই, বাট টুডে টুমোরো রেডি থাকবেন, আপনাদের কিন্তু চ্যানেলে স্ট্রাইক আসবে। যেহেতু দীর্ঘ নয় মাস পরে একজনের চ্যানেলে উনি নিজে ভিডিও রেকর্ড করছে, জাস্ট গানটা উনি ইউজ করছে ভিডিওর সাথে, সেই গানের কারণে উনি স্ট্রাইক খাইছে। আর দুই নম্বর যে যিনি চার মাস পাঁচ মাস আগে উনার লাইভের কারণে উনি স্ট্রাইক খাইছে, উনি কিন্তু উনার লাইভে থাম্বনেল এবং টাইটেল ইউজ করেছিলেন, যেই কারণে উনি স্ট্রাইক খাইছেন। এবং বর্তমানে যারা এখন অবধি যাদের চ্যানেলে এই ধরনের জিনিস আছে এবং রয়ে গেছে, আপনারা আজকের দিনের মধ্যে আমার ভিডিও দেখা মাত্রই, আমার ভিডিওর ইনফরমেশন পাওয়া মাত্রই আপনারা আপনাদের যে থাম্বনেল, টাইটেল এগুলো যদি থেকে থাকে বা কোনো ধরনের ফুটেজ বা কোনো ধরনের ভিডিও ক্লিপ যদি থেকে থাকে, আপনারা সরানোর চেষ্টা করেন, না হলে যে কোনো দিন যে কোনো মুহূর্তে আপনাদের চ্যানেলে স্ট্রাইক আসবে। আর আমরা প্রত্যেকে জানি একটা চ্যানেলে স্ট্রাইক আসা মানে রিচ ইমপ্রেশন ডাউন হয়ে যাওয়া। রিচ ইমপ্রেশন ডাউন হয়ে গেলে আমাদের চ্যানেলের ভিউজ ডাউন হয়ে যাবে, আর আমাদের চ্যানেলের ভিউজ ডাউন হয়ে গেলে আমাদের চ্যানেলের যে গ্রোথটা আছে সেটা কিন্তু থেমে যাবে। একটা সময় কিন্তু আমাদের চ্যানেলে আর ভিউজ হবে না। সো আজকের ভিডিও থেকে আপনারা উপকৃত হলে অবশ্যই এই ভিডিওটা প্রত্যেকের সাথে শেয়ার করবেন, যাতে তারা জেনে বুঝে এই জিনিসগুলো থেকে বিরত থাকে এবং এই জিনিসগুলো সংশোধন করে নেয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।